কোন এক শুভাকাঙ্ক্ষী আজকে আমাকে কমেন্টস করছেন ম্যাডাম অবৈধ যৌন অমিলন করলে কি মেয়েদের জনিপথ লুজ হয়ে যায় ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালাম আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভীন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক অনেকেই কিন্তু এই প্রশ্নটা করে থাকেন বিশেষ করে মানে যারা নতুন বিয়ে করছে এবং যারা স্ত্রীকে রেখে বাইরে থাকে প্রবাসে থাকে অথবা বাইরে চাকরি করে কিছুদিন পর দেশে আসে তাদের এই প্রশ্নটা বেশি থেকে থাকে আর এর জন্য আমি অনেক মেয়েদের দেখেছি যে অনেক মেয়েরা ভয় ভয়ে থাকে ভয় পায় অনেক মেয়েরা যে আমার জনীপথ লোজ হয়ে গেল কিনা হাজবেন্ড কি বলবে বিয়ের পরে কি হবে এরকম অনেক ভয়ে থাকে অনেকে চিকিৎসাও নিতে চায় এবং পুরুষের প্রশ্নগুলো এমনই থাকে তো এখন সেই বিষয় নিয়ে আমি এখন আলোচনা করব তো আসলে আর এই যে আলোচনাটা এই আলোচনাটা কিন্তু আমি সবার উদ্দেশ্যে এখন বলছি বিশেষ করে যারা তারা স্ত্রীকে রেখে বাইরে থাকে এবং যারা নতুন বিয়ে করে মানে স্ত্রীর জনিপথ লুজ পাচ্ছে এই জাতীয় ভাইদের উদ্দেশ্যে আমি এই আজকের আমার এই ভিডিওটি করা এবং যে বোনেরা ভয়ে থাকে তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি করা নিশ্চয়ই এটা শোনার পর জানার পর আপনারা সচেতন হবেন আপনাদের ভুল ধারণাটা ভেঙে যাবে আসলে জনিপদ ছলেই লুজ হবে এমন না এটা সম্পূর্ণ ভুল ধারণা আমি আজ মেডিকেল কোন থেকে আমি কিছু কথা আজকে বলবো এ বিষয়ে এটা জানা সেটা হলো মেয়েদের যেসব কারণে জনিপথ লুজ হয় আমার অনেকে বলে যে বাঁশের ঘরে যে রক্ত বের হয় তা প্রথমে আমি যেটা বলবো সেটা হলো যে যেসব মেয়েদের মানে যৌবনের শুরুতে অর্থাৎ মাসিক শুরু হওয়ার কিছুদিন পরেই তেরো চোদ্দ পনেরো বছর বয়সে বিয়ে হয় সেই সব মেয়েদের আসলে মাসিক তো অল্প দিন শুরু হয়েছে তারা স্কুল কলেজে ওইভাবে কিন্তু মানে পড়াশুনোর সুযোগ পায়নি আবার দৈহিক গঠনও কিন্তু তাদের সেইভাবে হয়নি তো তখন এই যে যেসব মেয়েদের বিয়ে হয় তখন সহবাসে গেলে তাদের যে সতীচ্ছেদ যে পদ্মাটা থাকে এই পদ্মাটা অনেক সময় তখন ফেটে যায় অথবা এর ছেট যদি না থাকে তাহলে ওই ফেলে আদৌ সহবাসে গেলে তাদের অর্গাজম হবে না জায়গাটা ভিজবে না তখন কিন্তু টাইট মনে হয় এটা হলো টাইট মনে হয় এবং এটাই সবার মাঝে একটা ধারণা যে জনিপথ টাইট আছে এই মেয়েগুলো সত্য মেয়েগুলো ভালো তো যাই হোক এখন যেসব মেয়েদের একটু বয়স করে বিয়ে হয় আঠারো উনিশ বিশ বাইশ বছর বিয়ে হয় সব মেয়েদের সাধারণত স্কুল কলেজে এখন অনেক মেয়েরাই কিন্তু খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে সাইকেল চালায় মোটর সাইকেল চালায় এখন তো সবাই দেখছেন যে মেয়েরা মোটর সাইকেল চালাচ্ছে শুধু দেশ না দেশের বাইরেও যাচ্ছে এবং সাঁতার কাটে যাদের স্বাস্থ্য একটু ভালো থাকে তাদের জনিপথটা কিন্তু এমনি একটু লুজ হয়ে যায় আবার যেসব মেয়েদের একটু বেশি থাকে অর্থাৎ পুরুষের ছোঁয়া পেলে যাদের অর্গাজম হয় অর্গাজম হলে তো কামরা আসে তখন জায়গাটা কিন্তু ভিজা থাকে যে কারণে তখন সহবাসী গেলে স্বাভাবিকভাবেই সহবাস করতে পারে বা করা যায় তখন ওই পুরুষের মনে সন্দেহ আসে যে এ মনে হয় বিয়ের আগে কোনো অবৈধ সম্পর্ক ছিল যে কারণে তার জায়গাটা লুজ কিন্তু আসলে মেডিকেল দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে দেখা যায় যে ফিজিক্যাল এক্সারসাইজ এবং তার যে স্বাস্থ্যটা ভালো এবং তার যে একটু বয়স এই কারণেই কিন্তু এটা হয়েছে এখন এই কথাগুলো আমি ভেঙে বলবো সাধারণত সন্তান জন্মগ্রহণের পরেই কিন্তু জনিপথটা প্রসারিত বেশি হয় কারণ টিস্যু এবং পেশি পূর্বের মতো তখন টাইট হয় না যারা যাদের সন্তান নর্মাল ডেলিভারি হয়ে থাকে তো অনেকে বলে যে নর্মাল ডেলিভারি করেছি করিনি সিজার করেছি তো তার জনিপথ লুজ হলো কেন অনেকে কিন্তু বলে তো আসলে আল্লাহ তালা তো ওই করার কোনো নিয়ম দেননি সন্তান জন্মানোর জন্য আলাদা রোড দিয়েছেন ওয়েদ পথ দিয়েছেন সেটা হলো জনিপথ এবং সেইভাবেই জনিপথ প্রসারিত হতে থাকে তো তখন প্রসারিত হতে হতে অনেকে এখন স্টাইল হোক ফ্যাশন হোক আর সমস্যার কারণেই হোক বেশি কষ্ট পেতে চায় না যে কারণে সে যার কিন্তু জায়গাটা তো যেভাবে তৈরি হবার সেভাবে কিন্তু তৈরি করে দেন আল্লাহতালা তো সেহেতু সন্তান জন্ম অনেক একটা দুইটা তিনটা সন্তান জন্ম দিলে এমনিতেই প্রসারিত কিন্তু হয়ে যায় বয়স বৃদ্ধি বয়সেরই একটা বিষয় আছে এখানে মেয়েদের বডিতে যে ইস্ট্রোজেন হরমোন থাকে এই হরমোন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু কমে যায় যার কারণে টিস্যুর স্থিতি স্থাপকতা কমে যায় ফলে জনীপথ লুজ হয়ে যায় কারণ মেয়েদের যে একটা সেক্স হরমোন থাকে ইস্ট্রোজেন হরমোন এই হরমোন সাধারণত মেয়েদের তিরিশ পঁয়ত্রিশের পরে যে কমতে থাকে তবে সব মেরে যে কমবে এমন না অনেকের কমতে থাকে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যেমন পুরুষেরও ত্রিশের পরে যে সেক্স হরমোন কমতে থাকে মেয়েদেরও এইভাবে কমতে থাকে বা কমে গেলে তখন ওর যে টিস্যুগুলোর ওই টিস্যুগুলোর যে স্থিতি স্থাপকতা এটা কমে যায় তখন এমনি লোজ হয়ে যায় আবার হরমোনাল কিছু সমস্যা থাকে মেয়েদের যে সমস্যার কারণে ফিসিয়স অর্থাৎ পলিসিস্টিক অভারিয়ান চিস্ট এবং থাইরয়েডের যে সমস্যা থাকে এই সমস্যা থাকার কারণে তাদের জনিপথ লুজ হয়ে যায় জনি লোজ অর্থাৎ টিস্যুগুলো দুর্বল হয়ে যায় তাহলে এ কারণেও কিনতে হয় আর একটা যে কারণ আছে অতিরিক্ত ওজন অতিরিক্ত ওজন বেড়ে গেলে ফেলফিক ফুলারের উপরে যে পেশির চাপ পড়ে এই পেশির চাপ পড়ার কারণে জনি কিন্তু লুজ হয়ে যায় তাহলে অতিরিক্ত আমি যে কথাগুলো আগে বলেছিলাম সেইগুলো এখন ভেঙে বলছি যে ওজন বাড়ার কারণে ফিলভিক ফ্লোর অর্থাৎ পিছনের যে অংশ থাকে ওইটা ভারী হয়ে যায় ভারী হয়ে গেলে নিচের দিকে কিন্তু প্রেশার দেয় তখন জনিপাত কিন্তু লুজ হয়ে যায় আবার অতিরিক্ত হস্তমৈথন যৌন মিলন মেডিকেল সায়েন্সে কিন্তু পাওয়া যায়নি যে যৌন মিলন করলে জনিপাত লুজ হয়ে যায় পুরুষের যেমন হস্তমৈথন করলে তাদের এটা কুষাঙ্গটা ব্লাড সার্কুলেশন ঠিক মতো না হওয়ার কারণে উত্থান হতে পারে না তো ঢিলা ঢেলা থাকে ভিতরে ইন করতে সমস্যা হয় অনেকে সহবাস একেবারে বন্ধই হয়ে যায় তো ঠিক সেরকম মেয়েরাও কিন্তু হস্ত মৈথন করে থাকে অর্থাৎ হাত দিয়ে মৈথন করে বীর্যপাত ঘটিয়ে থাকে এদের এই যে অতিরিক্ত হস্তমৈথুনের কারণে এদের সেক্স হরমোনও কমে যায় জনিপদটাও কিন্তু লুজ হয়ে যায় কারণ সেক্স হরমোন স্ট্রোজেন হরমোনের সঙ্গেই কিন্তু এই যে এটা সম্পর্ক থাকে হস্তমৈথনের সম্পর্ক তো সেহেতু হস্তমৈথুন করার কারণে ওই হরমোন কমে যাবে তখন কি হবে জনীপদটা লুজ হয়ে যাবে তো এর জন্য কিছু মেডিকেল এবং প্রাকৃতিক কিছু ট্রিটমেন্ট আছে বা টিপস আছে যে যেগুলো এটা সমাধান করতে সাহায্য করবে এর জন্য কী করতে হবে কেগেল এক্সারসাইজ করতে হবে কেগেল এক্সারসাইজ পেলভিক ফ্লোর বেশি শক্তিশালী হয় তো আপনারা ইউটিউব চ্যানেল সার্চ দিলে এখানে পাওয়া যাবে যে দোনিপথ টাইট করার জন্য কেগেল এক্সারসাইজ সেটা করে আপনারা দেখতে পারেন এবং ভালো ভালো খাবার খেতে হবে অর্থাৎ ভালো ডায়েট করতে হবে যেমন দুধ ডিম খেজুর কাজু বাতা মধু ঘি এগুলো খেতে হবে পাশাপাশি ছয়া ছয়া প্রোটিন ইত্যাদি খেতে হবে এগুলো টিস্যু এবং হরমোন শক্তিশালী করে এবং হরমোনাল থেরাপি নিতে হবে হরমোনাল থেরাপি নেওয়ার জন্য কি করতে হবে এক সম্পূর্ণ রেজিস্টার কিন্তু ডাক্তারের স্মরণাপন্ন হতে হবে ডাক্তার কিছু হরমোনাল থেরাপি বা চিকিৎসা দেবেন সেই চিকিৎসা গ্রহণ করতে হবে এই চিকিৎসার মধ্যে সব থেকে বেশ চিকিৎসা হলো এখানে হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসা চিকিৎসা ভালো হোমিওপ্যাথিতে এমন কিছু ওষুধ আছে লক্ষণ ভেদে যদি লক্ষণের সঙ্গে মিল রেখে ওষুধগুলো প্রয়োগ করলে এখানে কিন্তু খাবারের ওষুধও আছে এবং ব্যবহারের ওষুধও আছে যেগুলো একদমই কিন্তু ন্যাচারাল এই ওষুধগুলো খাইলে এবং ব্যবহার করলে যে সমস্যাগুলো সমস্যাগুলো সমাধান হয় জনির পর টাইট হবে একইভাবে আয়ুর্বেদিকেও কিছু ওষুধ আছে কিছু ট্যাবলেট ক্যাপসুল আছে যেগুলো খাইলে আপনার জনির ভিতরে যে যে ওয়ালগুলো থাকে এই ওয়ালের স্বাস্থ্য বৃদ্ধি পায় মানে সুস্বাস্থ্য হয় তখন সু সুসংগঠিতভাবে গঠিত হয় তো সেক্ষেত্রে আয়ুর্বেদিক ওষুধ খুব ভালো কাজ করে থাকে তাহলে হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক এটা এই দুইটা চিকিৎসা পদ্ধতির জোনিপদ টাইট করার জন্য ভালো কাজ করে থাকে তো এখন এই যে জনিপদ যাতে লুজ না হয় তার জন্য কিছু প্রতিরোধ এবং লাইফ স্টাইল মেনটেন করতে হবে এর মধ্যে প্রথম যেটা হলো সেটা হলো কেগেল এক্সারসাইজ এটা আমি প্রথমেই বলেছি কেগেল এক্সারসাইজ করতে হবে এবং ওজন কমাতে হবে আপনাদের প্রতিদিনের খাবারের খাদ্য তালিকায় এমন কিছু খাবার খেতে হবে যে খাবারে আপনাদের ফ্যাট বা চর্বি বাড়াতে সহায়তা করবে না এমন কিছু খাবার খেতে হবে এবং যে খাবার ওজন বৃদ্ধি করবে এই জাতীয় খাবার থেকে দূরে থাকতে হবে তাহলে ওজন কমাতে হবে আর পর্যাপ্ত পরিমাণ ঘুমোতে এবং মানুষের চাপ থেকে দূরে থাকতে হবে ঘুমটা পর্যাপ্ত পরিমাণ দিতে হবে তো কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে এবং দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে রিল্যাক্সে থাকতে হবে ধূমপান এবং মদ্যপান থেকে দূরে থাকতে হবে এবং ভুয়া কিছু ইনজেকশন এবং বিপজ্জনক কিছু চিকিৎসা আছে এই চিকিৎসা থেকে দূরে থাকতে হবে কিছু ওষুধ যেগুলো ইউটিউব চ্যানেল চ্যানেলে অথবা বিভিন্ন পেজে দেখা যাচ্ছে হাতে করে কিছু ওষুধ নিয়ে কথা বলে এমনভাবে বলে যে এই ওষুধ খেলে জনি সুস্থ সবল হবে টাইট হবে কিছু ইনজেকশন এই বিপজ্জনক ইনজেকশন থেকে দূরে থাকতে হবে ওষুধ থেকে দূরে থাকতে হবে সর্বশেষ এটাই বলবো লজ্জার এটা কোনো লজ্জার বিষয় না এটা স্বামী স্ত্রীর সুখের একটা বিষয় এবং স্বামী স্ত্রীর সমঝোতার একটা বিষয় স্ত্রীকে স্বামীকে বুঝতে হবে যে স্ত্রীর জনীপদ কেন লুজ হচ্ছে যারা প্রবাসে থাকেন যেসব ভাইয়েরা দূরে থাকেন তারা ভালো করে ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শুনবেন তাহলে বুঝতে পারবেন যে স্ত্রীর জনীপদ কেন লোজ হয়ে যায় অযথা সন্দেহ করা যাবে না আর মা ভাই বোন বোনদের উদ্দেশ্যে বলবো আপনার রিলাক্সে থাকুন আপনার আপনার হাজব্যান্ডকে বোঝানোর চেষ্টা করুন আর লাইফ স্টাইল চেঞ্জ করুন খাবারের ভিতরে কিছু নিয়ম মেপে চলুন দেখবেন ইনশাল্লাহ আপনারা এই এই সমস্যা থেকে দূরে থাকতে পারবেন স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হবে তারপরে সমস্যা বলে আপনারা অবশ্যই একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত হতে আয়ুর্বেদিক ডাক্তারের স্বর্ণপূর্ণ হতে পারেন সেক্ষেত্রে আমার চিকিৎসার প্রয়োজন হল ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে আমার সঙ্গে যোগাযোগ করুন ইনশাল্লাহ ভালো একটা চিকিৎসা দেওয়ার চেষ্টা করব ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফিজ